হ্যালো বন্ধুরা, Rafik Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আরেকটি নতুন হেল্পফুল ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে Facebook এর Birthday Notification কে কিভাবে আপনারা অন করবেন। কেননা কি হয়, বেসিক্যালি আমরা যখন একটা ফেসবুক আইডি, ফেসবুক প্রোফাইল মানে ফেসবুক অ্যাকাউন্ট বলতে পারেন, যখন সোজা বাংলায় আমরা যখন একটা ফেসবুকে অ্যাকাউন্ট তৈরি করি তখন কিন্তু আমাদের জন্মের তারিখটা কিন্তু সেখানে কিন্তু দেওয়া হয়, ডেট অফ বার্থটা। তো ডেট অফ বার্থটা যখনই আমরা দিই, দিলে কি হয়, যখন আমাদের বার্থডের যে দিনটা আসে, জন্মদিনের যে দিনটা, সেই দিনটিতে কিন্তু ফেসবুক কি করে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছে কিন্তু নোটিফিকেশান পাঠায়। মানে আপনার বন্ধুদের কাছে কিন্তু ফেসবুক নোটিফিকেশান পাঠিয়ে দেয় যে আপনার বয়স কত বছর হলো, আজকে আপনার বার্থডে মানে জন্মদিন, ঠিক আছে। এমনকি নিজের ফোনেও কিন্তু সেই নোটিফিকেশানটা শো হয়ে যায়। তো অনেকের ফোনে ভুলক্রমে হয়তো এই সেটিংটা বন্ধ হয়ে যায়, যে কারণে কি হয়, তার ফোনে মানে তার বন্ধু বান্ধবদের কাছে কিন্তু এই বার্থডে যে নোটিফিকেশানটা সেটা কিন্তু পৌঁছায় না, এমনকি নিজের ফোনেও কিন্তু শো করে না। তো আজকের এই ভিডিওতে আমি আমার ফোন স্ক্রিনে আপনাদের দেখাবো যে কিভাবে ফেসবুকে বার্থডে নোটিফিকেশনকে আপনারা খুব সহজে অন করবেন। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। ভিডিওটি দেখে যদি আপনার একটু হেল্প হয়, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম useful, helpful, information related video কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিও। সর্বপ্রথম আমি যেটা করব, ফেসবুকটাকে ওপেন করে নেবো। তো ফেসবুকের উপরে ক্লিক করছি। তো মাস্ট ইন্টারনেট কানেকশনটা অন রাখতে হবে। তো ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুকটাকে ওপেন করে নেওয়ার পরে এখন যেটি আমাদের করতে হবে সেটা ওখানে উপরে দেখতে পাচ্ছেন রাইট সাইডে কোনায় মেসেঞ্জারের লোগোর নিচে আমার প্রোফাইলে ফটোর সাথে তিনটে লাইন দেখা যাচ্ছে। তো এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখন যেটি করবো, সেটিংয়ের উপর ক্লিক করব। সেটিংয়ের উপর যখনই ক্লিক করে দিয়েছি, এখন যেটি করতে হবে আমাদের, একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশানের একটা অপশান আছে, নোটিফিকেশান। তো এই নোটিফিকেশানের ওপরে ক্লিক করব। তো যখন এটার উপরে ক্লিক করবেন তখন কিন্তু আপনারা অনেকগুলো নোটিফিকেশানের কিন্তু অপশান এখানে পেয়ে যাবেন। তো আপনার যে প্রবলেমটি হচ্ছে যে আপনার বার্থডে মানে জন্মদিন হলেই কিন্তু আপনার বন্ধুদের কাছে আপনার জন্মদিনের যে খবরটা সেটা কিন্তু পৌঁছাচ্ছে না, মানে নোটিফিকেশানটা যাচ্ছে না। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে বার্থডেস বলে লেখা আছে, বার্থডেস। এই বার্থডেসের উপরে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে এই নোটিফিকেশানটা আপনার ফোনে বন্ধ আছে, যে কারণে কি হচ্ছে যে আপনার বন্ধু ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছে কিন্তু আপনার জন্মদিনের যে খবরটা সেটা কিন্তু পৌঁছাচ্ছে না।
সেই জন্য আপনি বুঝতে পারছেন না যে সমস্যাটা কোথায়। এই যে অ্যালাউ নোটিফিকেশান অন ফেসবুক লেখা আছে না, এটি আপনার ফোনে বন্ধ করা আছে। তো দেখতে পাচ্ছেন আমি বন্ধ করে দিলাম আমার ফোনে। তো আপনি কি করবেন, এটাকে অন করে দেবেন। তো অ্যালাউ নোটিফিকেশান অন ফেসবুক লেখা আছে, এই যে রাইট সাইডে বাটনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ফাইনালি এখানে দেখুন কি লেখা আছে, তিনটে option, push, email, SMS। মানে আপনার ফোনে নোটিফিকেশানগুলো কিন্তু ইমেল, SMS এর যে নোটিফিকেশান সেগুলো কিন্তু ফেসবুক কিন্তু সবার কাছে পৌঁছে দেবে। মানে যখনই আপনার বার্থডের দিন আসবে, জন্মদিন আসবে, তখন কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছে ফেসবুক কিন্তু নোটিফিকেশানটা পৌঁছে দেবে। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিলাম যে ফেসবুকে কিভাবে বার্থডে নোটিফিকেশানকে আপনারা খুব সহজে অন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রতিদিন এরকম ইনফরমেশন রিলেটেড ভিডিও কিন্তু আপলোড হতে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো হেল্পফুল কন্টেন্টে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।